আমার বিশ্বাস আপনি বের হয়ে আসবেন, আমার বিশ্বাস।
হ্যালো, আসসালামাইকুম গাইস, অভিনন্দন, অভিনন্দন শ্রীলঙ্কা ক্রিকেট টিম, অভিনন্দন কুশাল পেরেরা। আসলে যে সুন্দর একটা ম্যাচ আমাদেরকে উপহার দিয়েছে, অসাধারণ, ফ্যান্টাস্টিক হয়েছে। এবং বাংলাদেশের সুপার ফোরে যাওয়া আর কোনো বাধা রইল না। সুপার ফোরে গিয়ে আমাদের আরও তিনটি ম্যাচ খেলতে পারবো, শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়ার সাথে। তো আগামীকালকে ম্যাচটা অসাধারণ হয়েছে এবং শ্রীলঙ্কা যে একটি ভালো দল এবং একটি বড় দল, তাদের কালকে ব্যাটিং লাইন আপ দেখলে আপনারা বুঝতে পারবেন, কোনো উড়াতাড়ি কোনো কিছু ছিল না। কুশাল মেন্ডিস একাই আপনার 40% রান করেছেন তার দলের হয়ে। বাংলাদেশের সৎ ভাই হচ্ছে এখন শ্রীলঙ্কা, যেহেতু উপকারে আমাদের তাদের কাজে এসেছে। তো আগামীকালে হয়তো তার সাথেই আমাদের খেলা আছে শ্রীলঙ্কার সাথে। তো কোনো নাগিন ড্যান্স কোনো কিছুই হবে না, আমরা ভাই ভাই কালকে খেলবো। আমাদের সবথেকে বড় পরীক্ষা দিতে হবে ইন্ডিয়ার সাথে ম্যাচ। ইন্ডিয়ার সাথে 24 তারিখে আমাদের খেলা রয়েছে। শ্রীলঙ্কার সাথে খেলার পর আমাদের 4 দিন প্লেয়াররা রেস্ট পাবে, 3-4 দিন। এটা বাংলাদেশ টিমের জন্য একটি ভালো অপরচুনিটি। কারণ আরব আমিরাতের মতো একটা দেশে গিয়ে এত গরম জায়গায় গিয়ে খেলা আপনার আবহাওয়ার সাথে স্যুট করাটাও আমার প্লেয়ারদের জন্য বড় একটি অ্যাচিভমেন্ট। তো আশা করি আমরা কিছু ভালো কিছুই করতে পারবো এবং বেস্ট অফ লাক লিটন কুমার দাস, আশা করি তার নেতৃত্বে আমরা ভালো কিছু করবো। দাদা অন্তত যাতে আমরা ফাইনালে যেতে পারি, সেটাই আমাদের মূল লক্ষ্য থাকবে। সেই লক্ষ্য নিয়ে আমাদের খেলা উচিত। ব্যাটিং লাইন আপে জাকির আলী অনিককে পরে অন্য কাউকে চান্স দেওয়া উচিত আমার মনে হয়। তার ব্যাটিং লাইন কিন্তু খুব ভালো লাগেনি আমার কাছে। এবং শামীম পাটোয়ারি তো, শামীম পাটোয়ারি ঠিক আছে, কারণ সে যে সময় টিকে কিন্তু রান এনে দেয়, যে সময় টিকে না কিছু করার থাকে না। আমাদের সংখ্যা হচ্ছে আপনার জাকির আলী অনিক এবং আপনার তৌহিদ হৃদয়কে নিয়ে। এই দুজনের ব্যাট কিন্তু ভালো কথা বলছে না, ভালো কোনো অ্যাচিভমেন্ট রাখতে পারতেছে না দলের জন্য। বেস্ট অফ লাক সবাই জন্য, ভালো থাকবেন।